প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা বাড়ির ছাদে এবং মাঠ পর্যায়ে যারা কুমড়া চাষাবাদ করেন, আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেকে উপকৃত হবেন। এখানে দেখতেছেন একটি মিষ্টি কুমড়া গাছ। তা আপনারা যারা মিষ্টি কুমড়া চাষাবাদ করেন, তা মাছি পোকার আক্রমণে কিন্তু মিষ্টি কুমড়াগুলো কিছুদিন পর পরে কিন্তু পচে যায় কিন্তু। এবং আরেকটি সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আপনারা পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের পরাগায়ন করতে হবে, হাত পরাগায়ন। আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা মিষ্টি কুমড়া ফসলে কীভাবে হাত পরাগায়ন করবেন, তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখানে দেখতেছেন আমরা পুরুষ ফুল নিয়েছি। এখন পুরুষ ফুল আপনারা আসলে কিভাবে চিনবেন, এই যে দেখেন এখানে যে আমরা পুরুষ ফুলের নিচে কোনো প্রকার কিন্তু স্ত্রী স্ত্রী ফুলের গর্ভাশয় নেই বললেই চলে। এবং মিষ্টি কুমড়াতে আপনার এখানে কিন্তু যেটা স্ত্রী ফুল এটা কিন্তু নিচে, যে নিচের দিকের অংশটাতে কিন্তু মিষ্টি কুমড়া অলরেডি ধরেই থাকবে। তাই এটি পরাগায়ন করতে হবে আপনার সকাল ভোরের দিকে। বিশেষ করে মিষ্টি কুমড়াতে আপনারা হাত পরাগায়ন অবশ্যই অবশ্যই করবেন, তাহলে কিন্তু একটি কুমড়ার জালিও আর নষ্ট হয়ে যাবে না। ভোর ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত আপনারা এই হাত পরাগায়নের কাজটি অবশ্যই অবশ্যই করবেন। এবং আমরা এখানে পুরুষ ফুল নিয়েছি। তাই পুরুষ ফুল নেওয়ার পরে আমরা কিন্তু এখন স্ত্রী ফুলে একটি ফুল দিয়ে আপনার সাত থেকে আটটি ফুল কিন্তু পরাগায়ন করা যায়। এই যে এখানে স্ত্রী ফুল, এই যে দেখেন স্ত্রী ফুলে পুরুষ ফুলটু শুধু নিয়ে এইভাবে শুয়ে শুয়ে যাব কিন্তু। তো এইভাবে আপনারা যদি আট সাত থেকে আটটি ফুল আপনারা পরাগায়ন যদি করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের কুমড়ার জালিগুলো আর কোনো প্রকারে নষ্ট হবে না। তাই এই কাজটি আপনারা নিয়মিত করে যাবেন। এবং এই মিষ্টি কুমড়ার সবচেয়ে যেটি ক্ষতিকারক পোকা সেটি হচ্ছে মাছি পোকা। মাছি পোকার আক্রমণের ফলে কিন্তু প্রত্যেকটি কুমড়ার জালি কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আপনারা মাছি পোকা দমনের জন্য বাজারে কীটনাশকের দোকানে গিয়ে বলবেন যে মাছি পোকা দমনের জন্য আমাদেরকে লিওর দেন, যেটিকে তাবিজ বলা হয়। সেগুলো প্রতি দুই শতক জমির জন্য একটি করে তাবিজ আপনারা ব্যবহার করবেন। এবং নিচে অবশ্যই সাবানগুলো পানিগুলো থাকতে হবে। এবং সাবানগুলো পানি প্রতি সাত দিন পর পর এই পানিগুলো পোকাসহ আপনারা চেঞ্জ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের একটি কুমড়ার জালিও নষ্ট হবে না। এখানে দেখেন কুমড়ার গাছটি কত সুন্দর মনে করেন গাছ, এবং ডালপালাগুলো বেশ পুষ্ট হয়েছে। এবং ঠিকভাবে যদি আপনারা সুষম সার প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আশানুরূপ অবশ্যই অবশ্যই ফলনগুলো পাবেনই পাবেন। এবং ঠিক একইভাবে লাউয়েতেও কিন্তু হাত পরাগায়ন করতে হবে। তা আমি আগামী দিনের ভিডিওতে লাউতে কীভাবে হাত পরাগায়ন করবেন এবং পুরুষ ফুল এবং স্ত্রী ফুলগুলো কীভাবে চিনবেন আমি আপনাদেরকে হাতে কলমে দেখানোর সবসময় চেষ্টা করব। আমি আপনাদের সবসময় একটি কথা বলে থাকি, যেহেতু আমি হর্টিকালচার সেন্টার রংপুর বুড়িহাটে উপসহকারী উদ্যান কর্মকর্তা হিসেবে কর্মরত আছি, আমি আমার এই যে ভালো কাজের মেসেজগুলো আপনাদেরকে সবসময় প্রচার করতে চাই। যদি আমার এতটুকু প্রচারে এবং সহযোগিতা এবং পরামর্শে যদি কোনো কৃষক ভাইরা উপকৃত হন তাহলে আমাকে নিজেকে সৌভাগ্যবান বলে মনে হবে। এবং আমি যে এত জানি সেটা আমি কখনোই বলবো না। আমার আসলে শিক্ষা এক জিনিস, জ্ঞান আর এক জিনিস। আমার চাকরির অভিজ্ঞতাগুলো আসলে প্রতিদিন যেগুলো অভিজ্ঞতাগুলো অর্জন করি সেই অভিজ্ঞতাগুলোই আপনাদের মধ্যে সবসময় শেয়ার করার চেষ্টা করি। এই শেয়ার করার মাধ্যমে যদি আপনারা কৃষক ভাইরা আসলে উপকৃত হয়ে যদি আপনাদের উৎপাদন ক্ষমতা যদি বৃদ্ধি পায় তাহলেই আমরা দেশের জন্য একটি বড় ধরনের অবদান মনে করেন রাখতে পারবো। এবং আল্লাহ পাক যতদিন এই দুনিয়াতে বেঁচে রেখেছে এবং ততদিন আমি কৃষি পেশার সাথে এবং কৃষির সম্প্রচারমূলক ভিডিওগুলো সবসময় প্রচার করার চেষ্টা করব। তাই আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা এবং সাপোর্ট পেলে আগামী দিনেও নিত্য নতুন আধুনিক প্রযুক্তির যে চাষাবাদের এবং যে টেকনোলজিগুলোর ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। তাই ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার জাহাঙ্গীর আলম এস এস আইডিতে কৃষি বিষয়ক বিভিন্ন ধরনের পরামর্শগুলো আমি সবসময় শেয়ার করার চেষ্টা করি, এর সঙ্গে যুক্ত থাকবেন। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্ত শেষ শেষ করছি। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও আপনাদের মধ্যে নিয়ে আসতেছি কৃষির নিত্য নতুন ভিডিও। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।